বিগত ১৫ বছর আওয়ামী লীগ আমলে যারা রাজনৈতিকভাবে আচরণ করেছিলেন এবং বিতর্কিত কর্মকাণ্ড করেছে, তাদের নির্বাচন প্রক্রিয়া থেকে বিরত রাখার দাবি জানিয়েছে বিএনপি। আসন্ন জাতীয় নির্বাচন উপলক্ষে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সাথে বিএনপির প্রতিনিধি দলের বৈঠকে এই দাবি তুলে ধরা হয়। সকালে আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের নেতৃত্বে ৩ সদস্যের প্রতিনিধি দল এই বৈঠকে অংশ নেয়। বৈঠক শেষে মঈন খান বলেন, একটি গণতান্ত্রিক পরিবেশে দেশের ১২ কোটি ভোটার যেন ভোট দিতে পারে সে ব্যবস্থা করতে হবে। সব পক্ষের জন্য নিশ্চিত করতে হবে সমান সুযোগ।
১৪টি নির্বাচনী এলাকা রয়েছে আমাদের, প্রায় ৪২,০০০ বিতর্কিত যারা, প্রশ্নবিদ্ধ যারা রয়েছেন, তাদের যেন আগামী নির্বাচন প্রক্রিয়ায় কোনোভাবে অংশগ্রহণ করতে না পারে, কোনো প্রভাব ফেলতে না পারে, সেই সময় নির্বাচন কমিশনকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এটা ছিল আমাদের আলোচনার একটি মূল বিষয়। অন্তর্বর্তীকালীন সরকার যেটা নির্বাচনের সময় এমন একটি সরকারে পরিণত হওয়া প্রয়োজন, যারা বলবে যে আমরা যারা সরকার পরিচালনা করছি আমাদের নির্বাচনী ফলাফলে কোনো স্বার্থ নেই, এটা তারা দৃশ্যমানভাবে দেশের ১৮ কোটি মানুষকে বুঝিয়ে দিতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।